আল্লাহ রসুলের নাম উচ্চারণ করি আমার গোবিন্দপুর বাড়ি। আল্লাহ রসুলের নাম উচ্চারণ করি আমার গোবিন্দপুর বাড়ি। তবে যাই হোক, চিনতে পারছেন দাদা? কি দাদা পঙ্কজ দা? তবে আমরা হচ্ছি জাতের পেমরিয়া। আমাদের কাজ হচ্ছে যদি কারো ঘরে কোনো সন্তান সন্ততি জন্ম নেই, তাদের ছেলে মেয়েকে আমরা খেলাধুলা করি, কিছু টাকা ইনকাম করি। আজ থেকে 5 বছর হয়ে গেল আমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়নি। তাকে যে আমি ফোন করে ডেকেছি, আজকে এই স্টেশনে আসার কথা তার। তাই আমার নাম হচ্ছে গৈঠা আর আমার বন্ধুর নাম হচ্ছে চিপড়ি। তবে না জানি আমার বন্ধু কোথায়, কখন আসবে, ট্রেনটাও তো আসছে না, অপেক্ষা করি কিছুক্ষণ।
मेरी जवानी के मस्ती में सू, तेरा कसूर या मेरा कसूर, न तुमने सिग्नल देखा न मैंने सिग्नल देखा, एक्सीडेंट हो गया रब्बा रब्बा, परमानेंट हो गया रब्बा रब्बा, एक्सीडेंट हो गया रब्बा रब्बा। कौन साला बे?
মনে হয় মাথায় তারা ফুটে গেল। কে বে?
এই শালা, এই শালা, এই শালা, তোর কপালে চোখ নাই।
ওই কাকে শালা বলছিস?
এই শালা, তোর কপালে চোখ নাই।
কপালে চোখ থাকে? তুই কাকে শালা বলছিস?
এই শালা, তোকে কেন শালা বলবো রে শালা?
ছাড়। এ আবার শালা বলে,
তোকে শালা বলতে যাবো কেন রে শালা?
আবার শালা বলছে।
ভাকাম করে চারবার শালা বলিনি। আবে হাগরু কি বে?
এ মতরু কি বে?
আবে তোর সঙ্গে দেখা হলো কিনা আর ধাক্কা লাগলো তো আমি ভাবছি নূরপুর মথুরাপুরে লাগছে, ট্রাক্টরের সঙ্গে ধাক্কা লাগলো আমার সঙ্গে।
আর তোর সঙ্গে যখন আমার ধাক্কা লাগে, জানিস কি মনে হচ্ছে?
কি
মনে হয় বুটবুটির সঙ্গে ধাক্কা লেগেছি আমি।
হর শালা, আমি এই শালা আমি ভুট।
হ্যাঁ,
আবে তোর হাতে ওটা কি বে?
ঘড়ি আছে,
একটু আমাকেও দে ভাই, আমিও খাবো।
ঘড়ি খাবে যায় পাগল, ঘড়ি দেখা যায়।
তাহলে কি করবো? ও ঘড়ি নিয়েছিস?
হ্যাঁ,
আবে কটা বাজলো? কটা বাজলো?
9:10।
শালা মালদা স্টেশন নামলাম 12টার দিকে, হোটেলে ভাত খেলাম। এই শালা ভালো করে দেখ।
কেন তোর বিশ্বাস হচ্ছে না? দেখ
আবে আমি কি দেখতে জানি?
তো জিজ্ঞেস কর তুই।
ও এই ব্যাপার, চল।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, তুই কোথায় কোথায় যাবি যেন? কোথায় যাবি? শোনা করবি না?
হ্যাঁ, যাবো চম্পানগর।
কোথায় যাবি? চম্পানীনগর যাবি?
হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়েছি 500 টাকা।
টাকা নিলি? কত টাকা নিলি? 500 টাকা নিলি?
হ্যাঁ 500 টাকা।
শালা 500 টাকাতে তোর এত অহংকার বে? তোর অহংকার 500 টাকাতে?
আচ্ছা তুই কত টাকা নিয়েছিস বল দেখি।
আমার কাছে একটাও টাকা নাই।
আমি ভাবছিলাম মনে হয় লাগছে 10-12 লাখ টাকা নিয়ে এসছে সঙ্গে।
শোন, তোর নাম গয়ঠা, আমার নাম চিপড়ি, এটা হবে না।
হ্যাঁ
তোর নাম হাগরু, আমার নাম মুতরু।
হলো। ও এইটা
বাড়ি হলো সাতকারি, আর বাবার নাম কাকমারি,
কাকুমারি। হ্যাঁ ঠিক,
আর মায়ের নাম সুকাকারি। হ্যাঁ,
চল ঠিক আছে।
তো দাইমার কাছ থেকে জানলি?
হ্যাঁ জেনে নিয়েছি,
এই কি জানলি দাইমার কাছে বল।
জামাই কাছে জেনেছি চম্পলা নগরে নাকি সদাগরের ছেলে হয়েছে।
হ্যাঁ বাস সালা হবে বেটা চেংড়া কি ছেলে হয়?
কেন ছেলে হয় না?
তার বইয়ের হয়। শোন, চল যাবো চম্পানীনগর।
হ্যাঁ হ্যাঁ,
চম্পানীনগর যাব, ছেলে হবে, যার ছেলে হয়েছে আমরা দুই বন্ধু নিয়ে খাবো না খেলবো, খেলা করবো।
খাবো না, খেলা করতে হবে।
তো চল চল যাবো, চল চল যাবো, চল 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 তাড়াতাড়ি চল, আয় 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 তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল চল ভাই চল, আয় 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 আয়।
আবে শোন, গান গাইতে গাইতে চল যাবো।
হ্যাঁ চল।
হ্যাঁ, আরে সোনা বন্ধু তুই আমারে
বাহ ভাতিজা।
করলি রে দিবানা, মনে যে মানে না দিলে তো বুঝে না, মনে যে মানে না দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমার করলি রে দিবানা, মনে যে মানে না দিলে তো বুঝে না, মনে যে মানে না দিলে তো বুঝে না। আর সোনা বন্ধুর মুখে হাসি লাগে পূর্ণিমার শশে,
আহা
আর সোনা বন্ধুর মুখে হাসি লাগে যে পূর্ণিমার শশে, তোমায় ছাড়া একা একা আর ভালো লাগে না, মনে যে মানে না দিলে তো বুঝে না, মনে যে মানে না দিলে তো বুঝে না।
আর সোনা বন্ধুর এতই গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা আর সোনা বন্ধুর এতই গুণ, জল দিলে নিভে না আগুন। কি করে নিভাবো আগুন আমায় একটু বলো না। মনে যে মানে না দিলে তো বুঝে না, মনে যে মানে না দিলে তো বুঝে না, মনে যে মানে না দিলে তো বুঝে না, মনে যে মানে না দিলে তো বুঝে না।
দাসী
আসি রানীমা।
এসো মা এসো। দাসী রে সুখে থেকো।
প্রণাম হয়।
তবে শোনো,
হ্যাঁ রানীমা।
তোমার কাজকর্ম হয়েছে?
হ্যাঁ রানীমা,
রান্না বান্না সেরে ফেলেছো?
আয় বন্ধু পুত্র,
সবই হয়ে গেছে।
হ্যাঁ
বেশ, তুমি আমার পাশে বসো।
মনে হচ্ছে এটাই বাড়ি আছে।
তাই হবে।
হবে এই শালা হুড়মুড়াকে ভিতরি এটা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হবে हम लोग बांग्ला कब से बोलने सीख लिए हैं। हटा।
अभी बांग्ला बोलने पड़ेगा, अभी बांग्ला बोलने ही पड़ेगा।
हाँ वो माने अच्छा अच्छा मानुस कोट पहन के था इसलिए बांग्ला बोले।
हाँ हाँ हाँ, खुट्टा
अबे हम लोग खुट्टा बोल। हाँ अबे कितना ताला हवे?
एक तला, दो तला, तीन तला, तीन तला है।
अरे साला तीन ताला से गिरेगा तो बचावेगा कौन साला?
हम लोग ऊपर क्या करने जाएंगे?
सुन हाक पर हाक पर।
বাংলা বলবো।
अबे बांग्ला में बोल।
বাড়িতে কেউ আছো?
साला लगा लक्ष्मी पूजा का चांदा मांगना आया।
কেন
अबे अच्छा से बोल कि বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ আছেন?
দাসী
হ্যাঁ রানীমা,
বাইরে কি ডাকাডাকি করছে তুমি দেখো তো।
তাই হবে রানীমা, আমি দেখে আসছি।
देखा है पहले बार साजन के आंखों में प्यार। पेन जामा खुल, पेन जामा खुल।
এই পেন জামা খুল মানে তোমরা কারা?
আমরা কারা না বইন, আমরা লোরম।
তোমরা কারা?
এই বললাম তো আমরা লোরম।
এই আমার বন্ধু কারা? আমি নরম।
এই শালা, আবে আমি লোরম, তুই কারা?
এই তুই কারা?
আবে আবে আমি লরম, তুই কারা?
আমি নরম। এই তুই কারা? আমি নরম।
আবে তুই কারা? আমি লরম।
তুই কারা? আমি নরম।
আগে মা, আমি সেটা কথা বলিনি।
তাহলে আমরা আমরা জাতের হলাম পামুরিয়া ডুডুম ডুডুম।
তোমরা কে? হ্যাঁ পামুরিয়া।
হ্যাঁ
ডুডুম ডুডুম।
বেশ, আমি রানীমাকে বলে আসছি।
ঠিক আছে।
রানীমা, বাইরে পামুরিয়া এসছে।
হ্যাঁ, আসতে বলো।
রানীমা বাইরে পামুড়িয়া এসছে।
আরে বাবা বলছি আসতে বলো।
রানীমা বাইরে পামুড়িয়া এসছে।
ও দাসী, তোমার কি মাথা খারাপ হয়েছে?
আর রানীমা তুমি তো বলছো আসতে বলো আসতে বলো, আমি তাই আসতে বলছি।
আরে তাদেরকে নিয়ে আসতে বলছি। শোন, তোমাকে বলছি তাদেরকে আচ্ছা করে নিয়ে এসো, যাও।
ঠিক আছে, রানীমা যেটা কথা বললো আমি সেইভাবে নিয়ে আসবো। এই যে একটা কথা বলবো, একটু এদিকে আসো, এদিকে আসো।
কি কি রে?
বলছি কি তোমরা কাচ্চা পরে এসছো?
हट हट हट। এই इधर आ। हमें ते कच्चा नहीं पीने वो जानिस कैसे?
हाँ ওইটা তো বলা ভাই, कैसे জানলি তাই বলে হোগা।
हाँ तेरा हम कहाँ से बोले? তোর মুখে পা পড়বে।
রানীমা বললো যে,
এই আমরা কাচ্চা পড়ে যাচ্ছি, যাও ভালো করে জানাই যা।
রানীমা তারা কাচ্চা পরে আসেনি।
হ্যাঁ কি বললে?
হ্যাঁ আমি যে বললাম কি তোমরা কাচ্চা পরে এসছো, বলছে আসেনি।
তোমাকে আরে বাবা তোমাকে ওই কথা বললাম।
তুমি তো বললা কি আচ্ছা করে নিয়ে আসো।
আরে আচ্ছা করে মানে ভালো করে। শোনো, এইভাবে হবে না, তুমি একটু কানে কম শোনো মনে হয়।
হ্যাঁ রানীমা, তাহলে হ্যাঁ রানীমা,
তাদেরকে সুসম্মানে নিয়ে এসো, যাও।
সুসম্মানে বেশ। রানীমা বলেছে শ্মশানে নিয়ে যেতে, তাদেরকে শ্মশানে নিয়ে যাব। এই যে তোমরা কিছু খাবা?
কি রে? কেন কি খাবো?
এই যে রানীমা বলছে শ্মশানে নিয়ে যেতে।
আমরা শ্মশানে কেন যাবো?
চলো চলো তাড়াতাড়ি।
আমরা খোট্টা মুসলমান, আমরা যাবো কবরস্থানে।
হ্যাঁ কবরস্থানে যাব।
ও কবরে যাবা?
হ্যাঁ
ভালো করে জানাই। এই এই বাড়ির এটা কে রে?
রানীমা তারা শ্মশানে
কি হলো?
খাসি হবে মনে হয়।
যায়নি,
শ্মশানে?
যায়নি রানীমা।
আরে বাবা তাকে শ্মশানে নিয়ে যেতে, এই মেয়েটা আমার মাথা পাগল করে ছেড়ে দিবে, বাপরে।
কেন রানীমা কি হলো?
আরে বাবা সুসম্মানে তাদেরকে আদর যত্ন করে নিয়ে এসো, যাও, আদর যত্ন করে।
ঠিক আছে। এই যে রানীমা কি না তোমাদেরকে আদর করে নিয়ে যেতে বলেছে।
কি গায়ে হাত দিবি না, আমারও বাস খারাপ আছে।
কেন?
হ্যাঁ
আরে কুতুর কুতুর ময়না দুধ ভাত খাবি তো আয়না, কুতুর কুতুর ময়না দুধ ভাত খাবি তো আয়না, কুতুর কুতুর ময়না।
প্রণাম হয় রানীমা।
এটা কিভাবে প্রণাম করলে বাবা?
আপনাকে প্রণাম করা হলো, আর আমার বন্ধু আছে কিনা পিছনে এটা দেখা হলো।
বেশ, আশীর্বাদ করলাম।
আমাদেরকে চিনতে পারলেন?
না, তোমাদেরকে চিনতে পারলাম না।
এই গোইঠার চিপড়ি।
ও, এর আগে যে তোমরা এসেছিলে।
হ্যাঁ রানীমা,
হ্যাঁ আমরা শুনেছি নাকি আপনার শয়তান জন্ম নিয়েছে।
হ্যাঁ
আরে বাবা শয়তান নয়, সন্তান।
কি?
সন্তান।
হ্যাঁ আপনার সন্তান জন্ম নিয়েছে, তাই বলে আমরা আসলাম দুই বন্ধু সন্তানকে নিয়ে খাবো দুজনা।
আরে খাবো না, ও খেলাধুলা, হ্যাঁ
হ্যাঁ খেলাধুলা করব, ভালো ভালো তেল পোড়া দেবো, দুয়া দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ নাও।
দেন রানীমা
কি হলো?
টাকা পয়সা দিবে তো এখানে?
হ্যাঁ
হ্যাঁ, এই চম্পানি নগরী সবার কাছে যাবে, সবাই তোমাদেরকে পয়সা দেবে,
আচ্ছা আচ্ছা, এই ধর, এটা ধর।
ঠিক আছে।
একটু তেল মাখিয়ে দাও, তেল।
চুপ, হাসলি লাগিয়া।
हाँ,
ঠিক, आ आ आ,
हो गया, हो गया।
ঠিক। রানীমা, টাকা পয়সা তুলে দিয়ে আপনাকে দিয়ে আসবো।
কি হলো? আচ্ছা ঠিক আছে, আমরা আসি। হ্যাঁ চলো দাসী চলো।
ভালো করে রাখবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
আরে ও রে ছোয়ালের মা, তোর ছোয়াল কেন কান্দে রে? ও রে ছোয়ালের মা, তোর ছাওয়াল কেন কান্দে রে? ও রে আরে মাসির কোলে যাইবার লাইগা ছেলে, মাসির কোলে যাইবার লাইগা ছেলে, মাসি বলে কান্দে রে। ও রে ছোয়ালের মা, তোর ছাওয়াল। আরে কাকুর কোলে যাইবার লাইগা ছেলে, কাকুর কোলে যাইবার লাইগা ছেলে, কাকু বলে কান্দে রে। ও রে ছোয়ালের মা। আরে মামার কোলে যাইবার লাইগা ছেলে, মামার কোলে যাইবার লাইগা ছেলে, মামা বলে কান্দে রে। ও রে আরে পিসার কোলে যাইবার লাইগা ছেলে।
জয় শিব শম্ভুর জয়।